এরা বাংলাদেশের মূল ধারার গণমাধ্যমকে বিতর্কিত করার জন্য কাজ করে যাচ্ছে। এই জন্য আমরা এই যে আমাদের বাংলাদেশ প্রতিদিন আছে, আমাদের ডেইলি সান আছে, আরো আমাদের মূলধারার গণমাধ্যম আছে, এই জন্য কালের কণ্ঠ আছে। আপনারা বেশি বেশি বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ এবং ডেইলি সান, ভাই সবাই শুনুন, এখন থেকে আপনারা ডেইলি স্টার এবং প্রথম আলোকে বয়কট করবেন, করবেন তো ইনশাল্লাহ? এবং বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ এবং ডেইলি সান পড়বেন, পড়বেন তো ইনশাল্লাহ? এবং আমার দেশ এই 22 তারিখে উদ্বোধন হচ্ছে, আপনার সবার প্রত্যেক জায়গায় আমার দেশ পড়বেন, পড়বেন তো ইনশাল্লাহ? এবং আমরা শেষ আমাদের মূলধারা গণমাধ্যম থেকে বলতে চাই, এই প্রথম আলো ডেইলি স্টার যতই চক্রান্ত করুক, বাংলাদেশের সচেতন আলেম সমাজ এবং সাংবাদিক সমাজ এই প্রথম আলো ডেইলি স্টারের সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দেবে, কথা বলেন ঠিক কিনা? এবং ভারত যতই চাক, ভারতের দিল্লিতে বসে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্র সমাজ, আলেম সমাজ এবং জনগণ, আমাদের সচেতন নাগরিক সমাজ, সাংবাদিক সমাজ এই ভারতের সমস্ত চক্রান্তকে ধ্বংস করে দেবে, কথা বলেন ঠিক কিনা? এবং সর্বশেষ আমরা আমাদের বাংলাদেশ প্রতিদিন এবং আমাদের মূলধারা গণমাধ্যমকে বলতে চাচ্ছি যে এই যে টঙ্গীর ময়দানে এই সাত গ্রুপের সন্ত্রাসীরা আমাদের ছাত্রদের উপরে হত্যা, সাদিয়ানি বাহিনী, এই সাদিয়ানি বাহিনীরা যা আমাদের ছাত্রদের উপরে হত্যাকাণ্ড চালিয়েছে, নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, তাদেরকে এই মুয়াজ বিন নূর, এই ওয়াসেফকে ফাঁসির কাজটা আমরা দেখতে চাই। রাজধানী
তাদের ইজতেমার ময়দানে তাদের কিভাবে ইন্ধন ছিল?
এবং আসলে এটা সুপরিকল্পিত ছিল, এটা মূলত ভারতের ইন্দোর মূল মাস্টার মাইন্ড হইতেছে এই ওয়াসেফ, কথা বলুন ঠিক কিনা? ওয়াসেফ, মুয়াজ বিন নূর, ওসামা এরা মূল মাস্টার মাইন্ড, আর সমস্ত মেকানিজম করেছে হচ্ছে ডেইলি স্টারের মাহফুজা নাম আর প্রথম আলো, কথা বলুন ঠিক কিনা? তারা চায় বাংলাদেশকে অস্থিতিশীল করে বিশ্বের কাছে বাংলাদেশকে একটা খাটো করতে, কথা বলুন ঠিক কিনা? এবং আলেমদেরকে ছোট করতে চায়। এই জন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা মহোদয় আছেন, সচিব মহোদয় আছেন, তাদের বরাবর আমরা রাজধানীর বাইতুল মুকাররম মসজিদ থেকে এই আলেম সমাজ এবং সাধারণ জনতার পক্ষ থেকে জানাতে চাই, অবিলম্বে এই ডেইলি স্টার এবং প্রথম আলোর এই সম্পাদকদেরকে অ্যারেস্ট করুন, কথা বলুন ঠিক কিনা? তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সবচেয়ে বড় শত্রু, কথা বলুন ঠিক কিনা? এবং যারা যে সমস্ত আমাদের মূলধারা গণমাধ্যম আছে, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কাজ করে, তাদের সঙ্গে আপনারা থাকবো, কথা বলুন ঠিক কিনা ভাই?
ধন্যবাদ। আচ্ছা, ও আর না না ঠিক আছে।